আপনার আ উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ নিয়েছি।
সময় ছয়টা থেকে ছয়টা।
তো উম, এখানে আমি প্রশিক্ষণ নেওয়ার পরে অনেক আ- আগের চেয়ে অনেক একটা আ, সম্ভাবনার আ, দরজা খুল- খুলে গেছে।
ছয়টা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে
যেমন আগে একটা সংক্ষিপ্ত নেটওয়ার্ক ছিল, তো বিসিকের মাধ্যমে ওই নেটওয়ার্কটা আমার আ, বড় আকারে তৈরি হয়েছে।
তারপরে পাঁচটা পাঁচটা হবে শোনেন,
তো এখানে আ, আরও হয়তো আ, স্যাররা যদি আরও মানে এখানে আ, একটা সাপোর্ট দিত, তো আমাদের সম্ভাবনা হয়তো আরও বাড়তো।
একটা পাঁচটা তো।
যেমন স্যার, আমাদের একটা গ্রুপ আছে, তো এই গ্রুপের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলা বুস্ট করার মতো অনেক অপশন আছে।
হ্যালো, পাঁচটা আপনি একটু করতে পারবেন?
তো তা আমি গ্রুপের সাথে আছি, আপনারাও আছেন।
আচ্ছা, আরও একটু।
তো তো ফিউচারে হয়তো আমরা চাই যে এই গ্রুপটা আরও উন্নয়ন হোক, আর উন্নয়ন হলে হয়তো আমাদের প্রোডাক্টগুলা আরও দ্রুত সেল করার সম্ভাবনা থাকবে। Thank you.